على بنغلاديش. ها على بنغلاديش.
এই মারামারি করিস না।
طيب هاي اليوم راح بلوشي.
এই পিছনেটার এই টিয়া পাখিটার অনেক রাগ, এটা মানে একটু জিত উঠলে দেখেন কান টান ছিঁড়ে আমার।
اليوم ما
ওই দেখছেন, উফ লেশ এরকম করলে এরকম করলে অনেক খাঁচার ভিতরে বন্দি করে থই দেব। উড়ি বাবারি, ব্যথা পাইতো, আমি ব্যথা পাইতো। হুম কি হুম
وصلك عاد مش لك اياه.
কে
قصدك سيارة توصلك عند البيت.
হুম কিসে তোমার কি সমস্যা? কি মারামারি করে? হ্যাঁ, পাখি যদি তো মারামারি করে তো মানুষ কি করবো? হুম কি হুম এখন সুইট কর্ন দিমু, সুইট কর্ন ভুট্টা দিমু খাইতে তোমাদের। ভুট্টা তোমরা ভুট্টা খাইতে বেশি পছন্দ করো, আমি দেখতেছি তো। তোমার ভুট্টা ভুট্টা তোমাদের ভুট্টা খাইতে কাম সারি লাইছো। হ্যাঁ বালা ভালোই কাম সারি লাইছো। আসো।
ممكن يرجع الساعة خمسة، مش هيك.
হুম هذا مشكل، هذا بوس، لا هذا ما في قص، هذا في خوف. ايش في خوف هذا؟ হ্যাঁ তোমাদের সমস্যাগুলো কি কত? হ্যাঁ এই কুটু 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 তুই কই গেছস? কুটু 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 কুটু। হুম
ثلاثة حبات.
আইওয়া মারামারি করার লেগে যেতেছ দুইটা একসাথে।
بالعافية.
হুম দুইটা একসাথে মারামারি করতি।
لا
عشان انت
لا.
يحط لك هذه، بدي اياه يحط لك هذا اللي هو الممزع المخفي عشان ما يبين هو،
মারামারি করার লেগে একসাথে যাস তোরা, একটার একটা সহ্য করতে পারস না।
وهذا يعمل لك اياه ممزع عشان ايش؟
হ্যাঁ,
ويكفل لك.
মানুষ কত মিলে থাকে দেখছ।
مثلا يحط هيك المكان عشان ما يشوف حدا.
হ্যাঁ,
ايش؟
একটা পাখির সাথে আরেকটা পাখির মিল নাই, মারামারি করতে তা করে তো ভালো লাগে। আসো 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 আসো।
পিছনে
হাতে কাম সারি লেছে তো, হাতে পরে মুছি লেছি আবার টিস্যু।
ও কোথায়
হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া মানে বেশি পড়তেছে তো।
যা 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 তুমি কাছে যাও
আয় আয় আয়। आज मैं मानता है।
कितने का है? तो इसे इस तरह लेके बैठ घूम रहा है।
হুম,
যা
কি সমস্যা কি?
ओए आजा,
হ্যাঁ, কি কইতেছাস? কইয়ালা কইয়ালা, ভিতরে রাখিস না কিছু, কইয়ালা কি চাস?
যা যা হুম আবার চলে যাচ্ছে বাইরে বাইরে।
হুম হুম হ্যাঁ, ওখানে আর কামড় দিত না রাখলে। হুম,
হুম কামার
ये भी इधर रख, ये इधर रखना।
Me one. I'll bring home.
ओए सी
Ay, why are you too calm? So beautiful.
this one thousand five hundred.
Dirham?
Yeah, this uh, maybe
যা
इधर इसके ऊपर रखना।
eight hundred, this seven hundred.
যা যা
हेलो ए नूर, इधर इसके ऊपर रखना, पकड़ के रख दे। क्या है
नहीं नहीं, पकड़ नहीं सकता है, पकड़ेगा तो वो भाग के जाता है।
ये, काटता तो नहीं है?
नहीं नहीं। <laughs>
আপনি নিয়ে এসছো
दे
ना ना ना,
দিয়ে দাও।
ये ले, उतार ले।
वो तो नहीं आता है। आय आय आय।
वो तो तुमको पसंद करता है,
हम्म
तुमको पसंद करता है।
वो वो घूम रहा है उधर।
वो मुश्किल नहीं, घूमने दो, घूमने दो।
हम्म अच्छा फिर आ गया।
ये तुम्हारा तुमको पसंद करता है, वो देखो नहीं जाने चाहता है।
अच्छा यार चले जा।
<laughs> अच्छा हाँ हाँ হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা কি? হুম হুম সমস্যা কি? হুম? <laughs> এই পাখিটা সবচেয়ে সুন্দর একটা জিনিস।
ये किसके है?
এই আমার পালতে আয় আয় আয়।
वो ये किसकी है?
হুম ये मिस्टर
तीन तीन पाले हैं
यस,
और भी है।
और भी है।
सब
ए <laughs> এই মারামারি করিস না।
ये वाला बड़ा प्यारा है,
ये इसका बहुत, ये बहुत प्यारा है, ये बहुत सुंदर है ना।
किसी नस्ल है।
हम्म
सब
ए, ए, ए मारामारी कर देख, उफ, ये ये उसके साथ लफड़ा करके नहीं जीत सकता है तो फिर हमको करता है, ये बहुत मुश्किल है। हम्म, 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 কি আইসা গেছি তোমাদের বাসায়, তোমাদের বাসায় আইসা গেছি। এই আরেকটা পাখি আমাদের, এরকম দুইটা পাখি, এরকম দুইটা পাখি। তুমি যাও, উফ যাও যাও। দেখেন এরকম তিনটা, এখানে তিনটা পাখি, আর একটা আছে শয়তান, আমার কানে বসে রয়েছে, গাড়ে বসে রয়েছে। এটাই বেশি রিস্ক। এটা কেমনে কাটে। যাও তোমার বাসায় তুমি যাও, আমি আর তোমার রাখতাম না। যাও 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 যাও, এখন আর তোমার আমি রাখতেছি না। এটা হইলো অনেক শয়তান, এটা দেখেন কেমনে ফুলে সাপের মতো, দেখছেন? এটার অনেক রাগ। আর এই ডিরে তো রাগ নাই, এগুলি হাতে রাখা যায়। ওই আর এইদিকে আছে আমাদের আরো পাখি, দেখছেন? টিয়া পাখির জন্যে। হুম, আসলে এগুলি বাহিরে থাইকা, বাহিরে রৌদ্রের তাপ অনেক বেশি, তো গরমে এগুলির অবস্থা হয়ে গেছে। আর এদিকে আপনাদেরকে দেখায় একটা মধুর চাক, দেখছেন? বিদেশের বাড়িতে এরকম দৃশ্য খুব কম দেখা যায়। একটা মৌমাছির চাক এখানে, আমরা যেখানে পাখি রাখি আমাদের অফিসের সাইডে। তো আমরা কোনো সময় এটাতে মধু বাইর করি না, ভাঙ্গি না এটা কোনো সময়। মৌমাছির চাক এটা।
এখানে রাখি কামড়াবে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এটা আরো যারা পাখি পালে তাদের মাঝে শেয়ার করে দেন। আমি দুবাই থেকে,
সমস্যা নেই।
বুঝছেন, আমাদের কাছেই ছোট পাখি, এই খাঁচার ভিতরে আমরা বারোটা পাখি রাখছিলাম, তো দুইটা পাখি জানি কেমনে বাইরে গেছে, এখন দশটা আছে। আর দুবাই এই পাখিগুলি এক পিস পাখি আপনার তিরিশ দেড়হাম করে, এই ছোটগুলি। আর টিয়া পাখির অনেক দাম। এগুলি আপনার পাকিস্তানি, এগুলি মানে প্রথম আড়াইশো দেড়হাম করে কিনে আনছি আমার বসে, তো এগুলি আর মানে ফুস মানে না, এগুলি ডরায় অনেক, খাঁচার ভিতরে বন্দি করে রাখি। আর যেগুলি ফুস মানে এগুলি সাইডে রাখি। দেখেন এই চারটা এক একটা পাখির দাম, এগুলি না মানে এগুলি এখানে আমরা এটা আনছি দুবাইয়ের পনেরোশো দেড়হাম দিয়ে। আর এমনি এক একটা আমি দুবাই যে পাখির মার্কেটে গেছিলাম ওইখানে আপনার অনেক দাম এক একটা পাখি, তিন হাজার দেড়হাম, সাড়ে তিন হাজার দেড়হাম, চার হাজার দেড়হাম এরকম। দেখছেন বহুত শয়তান পাখিগুলি।
ঠিক আছে,
হুম, আসো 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 আসো। দেখেন কিভাবে কামড় দেয়, কামড় দিয়ে কাইটে লাইতে। لا في زيادة سويت كون في توفا زين بدو توفا زين أربعة مش روسا ما كلام توفا بدو زين سويت كون بدو هذا تيني تل تيني تلاتة. আজকে এগুলি রে আমাদের দেশের ভাষায় বলে ভুট্টা, ভুট্টা খাওয়ামু আর ওই আপেল খাওয়ামু। আপেল দেবো, দেন ভুট্টা দিলে ভুট্টা এরা অনেক মানে আমি দেখি অনেক সুন্দর করে খায়, সব পাখি ভুট্টা বেশি খায়। কিভাবে ফুলে দেখেন, সাপের মতো ফনা ধরে। এত রাগ এই পাখিটার, অনেক রাগ। সবচাইতে দেখতে সুন্দর এটা, একদম অনেক সুন্দর কালার। আর অফিসে যারা আসে সবাই এই পাখিটারই পছন্দ করে, এটাই হাতে নিয়ে দেখেন।
ওই আয় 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 আয়, এটা কই গে উঠছে? আয় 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 আয়, তুই আয় এদিকে, তুই আয়, তোর ডরে এইগুলি হেঁটে হেন গেছে গা। আয় আয়, এটার মধ্যে আয়, আয় আয়, তুই এখানে আসিস কে রে? তোর ডরে এইটা উর ফুটে গেছে। আয় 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 আয়, তোর বাসা তুই যায়, এটা হইলো তোর রাস্তা না। আইওয়া, দেখছেন যে এখানে খেজুর দিয়ে রাখছি, তারপরে এই বিচিগুলা, এগুলি অনেক খায়। এক একজনের এক একটা মানে বাড়ির মধ্যে পানি আর একটার মধ্যে খানা। দেখেন আরেকটা, আর এটা হইলো তার। আয় আয়, তুই এখানে এসে পড়। হুম, এটা হইলো তার, এটা হইলো তার বাড়ি। আইয়ো দেখছেন, এটা হলো তার বাড়ি, এটা হলো তার বাড়ি। দেখেন কিভাবে খায়। না একটা খেজুর খাও না। আচ্ছা তুই যেটা পছন্দ করিস সেটাই খা। দেখছেন বাইসা বাইসা ফালাই দে, যেটার মানে ইয়াগুলা খাইয়া লাইছি বিচিগুলা ফালাই দে, কত সুন্দর করে খায়। মানে আমরা যেরকম মুখে কোনো কিছু বাইজা গেলে মানে হাতে ছুটায় নেই, হাতে দড়ি, হাতে করি, হেরা এরকম পাও দিয়া সব কিছু ধরে। আমি অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি যে একটা বাদাম দিছিলাম, বড় একটা বিচি, তো বাদামের বিচিটা একটা পাওয়া ধরে হাইরা পরে আস্তে আস্তে ঠুকরায় ঠুকরায় খাইছে এভাবে পাও আলগি দিয়া।
দেখেন এই ভুট্টাগুলি কেমনে খায়, কি যুদ্ধ চলতেছে এটা ছুড়াইবার জন্যে। <laughs> এই রে, একটা দানা ছুড়াইবার লাগে তাদের কত কষ্ট হয়। আর এই ভুট্টাগুলি কিন্তু অনেক শক্তিশালী, এগুলি এই ইংলিশে বলে সুইট কর্ন, তো এগুলি মানে অনেক শক্তিশালী। তো এই জন্যে পাখিরা মানে পাখিরা তো এমনি এই বিচিগুলা খায়, বিচির মধ্যে অনেক শক্তি, শুকনা বিচি এগুলির মধ্যে অনেক শক্তি। দেখেন এখানে বিচিও দেওয়া আছে, কি অবস্থা, একটা দানা ছুড়াইবার লাগে কত কষ্ট করে। <laughs> যারা এই টিয়া পাখি পালেন তারা এই ভুট্টা দিয়ে ট্রাই করেন, ভুট্টা কিন্তু তারা অনেক পছন্দ করে। আমি আগে জানতাম না, এই কালকে না পরশু দিন আইনা দিছি, পরে দিয়ে একদম খায়া তুষ করে লেছি। তো এই জন্য আবার আজকেও ভুট্টার অর্ডার দিছি। আর এইগুলি দেখেন ছোট পাখিগুলি, এগুলিরও ভুট্টা দিয়ে রাখছি। দেখেন ভুট্টা সব পাখি খায়, খায় একদম তুষ করে লেছি। হ্যালো হাই সিজার ভাই, সিজার ভাই, hello Caesar ভাই,
खोला इधर।
what do you need? Pepper?
اه هو عاقل ها.
হ্যাঁ ও আক্কেল আছেন।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। পাখি এমন একটা জাত, এটার মানে আসলে প্রথম বিরক্ত লাগছে, এখন এটার প্রতি আমাদের একটা নেশা হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে খায়, কত সুন্দর লাগে দেখতে। খায়া মুখটারে সেদাই লাইছে। দেখো এই ভুট্টা খাইতে খাইতে মুখ মুখের অবস্থা কি করছে।
এখানে ও এটা কোথায় এসেছো? এখানে
হ্যাঁ, এটা এটা গেছিল যে ওইখানে, এই জন্য ডরে ওইখানে গেছে। এটা
নাহলে তাহলে ফিরে যাবো। দিছে, ইয়ে দিছে, ফ্রুট দিছে।
পুরোটা এখন যাইবার সময় তো কয়ে গেছে দিয়ে দিব, পাঠাই দিব।
তাহলে তো না।